আসসালামু আলাইকুম। আমাদের যে পাখিগুলো আছে সেই পাখিগুলোর আপডেট এখন আপনাদের দেখাবো। তো চলুন আজকের এই পাখিগুলো আপডেটগুলো দেখাই। তো মূলত আমাদের যে পাখিগুলো আছে এর মধ্যে এই যে তিতির মুরগি আপনারা দেখেছেন অনেকে। তো আমার তিনটি তিতির মুরগি আছে অলরেডি, এখনও একটিতে ডিম দিচ্ছে আর একটি ডিম দেওয়া বন্ধ দিয়ে দিয়েছে। তো এর ডিমগুলো যদি আপনাদের দেখায়, এই যে এটা হচ্ছে ওর ডিম। তো গতকালকে দিয়েছে, আজকে দেয়নি। তো আরও যে আমার পাখিগুলো আছে তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব এক জোড়া আছে, ডায়মন্ড ডাব আরেক জোড়া ছিল, সেই জোড়া আমাদের বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখলে বুঝতে পারবেন এখানে চারটি আমাদের বাজরিকর পাখি আছে। এই চারটি কিন্তু ফিমেল, অর্থাৎ আমার এখানে কোনো রকম মেল নেই। গত পরশু দিন দুইটা মেল নিয়ে আসছিলাম, তো সেই মেলের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন একটি এই অবস্থা, আর আরেকটি কিন্তু আমার পালিয়ে গেছে, মানে এখানে গেট দিয়ে পালিয়ে গেছে। তো যাই হোক, তো এই চারটি ফিমেলের জন্য আমরা চারটি মেল নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা আমাদের এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান যে ঘুঘুগুলো আছে সেই ঘুঘুগুলো আছে দুইটা। তো আরও দুইটা আছে এখানে। তো এখানে এ দুইটা কিন্তু ডিম দিয়েছে। তো আপনাদের যদি দেখায়, এই যে এটা মেল আর এটা ফিমেল, ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। তো আরও যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু আমাদের বাজরিকারে পরিপূর্ণ হয়েছিল। মূলত আমাদের এই বাজরিকার চারটে থাকার কারণ হচ্ছে আমাদের কাছে অনেকে আসে, তো তাদের ছেলে মেয়ে যে ছোট ছোট ছেলে মেয়েগুলো আছে সব থেকে কম দামের মধ্যে হচ্ছে বাজরিকার পাখি। আর এগুলো কিন্তু এক জোড়া করে নিয়ে আমার যে এখানে সম্পূর্ণ যে সেট আপটা ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। তো সেগুলো আমরা বিক্রি করে দিয়েছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে আমাদের লিও এবং অরেঞ্জ, আপনারা অনেক দিন থেকে আমরা এদের ভিডিও দেইনি, তো মূলত অনেক ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দেওয়া হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন লিও এবং অরেঞ্জ একসাথে, তো এরা কিন্তু এক জোড়া হয়ে গেছে। তো আমরা গতকালকে কিন্তু এরাকে এই খাঁচায় রেখেছি। তো দেখা যাক, এইবার মনে করছি ডিম বাচ্চা নেব না, তো তারপরও চেষ্টা করব, দেখা যাক যদি তারা ডিম বাচ্চা দেয় তাহলে আলহামদুলিল্লাহ। তো আমরা পরবর্তীতে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আরও যদি দেখাই, এই যে আমাদের দুইটা লাভবার্ড পাখি আছে, এই দুইটা হচ্ছে গত বছর আমাদের 3 থেকে 4 বার ডিম দিয়েছিল এবং বাচ্চাও উঠেছিল। তো সেই বাচ্চাগুলো সারভাইভ করতে পারে নাই। তো যাই হোক, এইবার দেখব। তো মূলত এগুলোকে ব্রিডিং না দেওয়ার কারণ হচ্ছে আমার যে এই রুমটা আছে এটাতে কিন্তু আমি যে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি, সেই কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ের কারণে অনেক অনেক কিন্তু তাপ আসে। তাপ আসার কারণে যেটা হয়, এই বাচ্চাগুলো তাপে এই ঘরটা পরিপূর্ণভাবে একেবারে 36, 35, 34 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকে, সে কারণে কিন্তু এদেরকে ব্রিডিংয়ে দিইনি। তো ইনশাল্লাহ আমরা সেই বাচ্চাগুলো সরিয়ে এখানে ব্রিডিংয়ে দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন এই জোড়া। তো আরও যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন লিও এবং অরেঞ্জের সাথে এইটা আর ওইটা, এই যে নীল দুইটা ছিল। তো এই দুইটার মধ্যে কিন্তু ওইটা ওই জোড়া জোড়া হয়ে গেছে। তো পরবর্তী সময়ে আমাদের ওই যে ওই পাখিটা আছে, আমাদের যে ম্যাঙ্গো ছিল তার কিন্তু মাটা, তার কিন্তু মা হচ্ছে আমাদের ওই যে ওই হলুদ যে পাখিটা রয়েছে সেইটা। তো তার বাবাটা কিন্তু মারা গিয়েছিল, তো এখন আছে। তো এই তিনটার সাথে কিন্তু ওই যে আছে এটা আর ওইটা কিন্তু এক জোড়া লেগে নেই। তারপরে আমি এখানে রেখে দিয়েছি তিনটাকে। তো যাই হোক, আমার এই রকমভাবে আমরা আমাদের যে পাখিগুলো আছে সেগুলো পালন করার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের পাখির যে ইয়ে আছে সেগুলো বাড়ানোর চেষ্টা করব। তো এখানে আমাদের চারটি ফিমেল যে বাজরিগর আছে সেগুলোর জন্য আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই নর নিয়ে আসবো, যেহেতু শীতের সিজন চলে আসছে। তো এই সময় আমরা বাচ্চা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমাদের পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।